আজকে আলোচনা করব রাজনগর বিধানসভায় মোট ভোটার এখানে আছে আটচল্লিশ হাজার এগারো জন। এর মধ্যে হিন্দু ভোটার আছে একষট্টি পার্সেন্ট এবং মুসলিম ভোটার সাঁইত্রিশ পার্সেন্ট। এই বিধানসভাটি মুসলমানের সংখ্যা একটু হলেও বেশি আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। রাজনগর বিধানসভাটি উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত কোন দল কতবার জয়লাভ করে? এখানে সিপিএম দশবার জয়লাভ করে এবং হলো বিজেপি একবার এবং কংগ্রেস একবার। অর্থাৎ এই আসনটি সিপিএমের গড় ছিল একসময়। উনিশশো বাহাত্তর সালে একবার শুধু কংগ্রেস জয়লাভ করে, আর আর দুই হাজার তেইশ সালে শুধু বিজেপি জয়লাভ করে, আর বাকি প্রত্যেকবারই হলো এখানে সিপিএম এই আসনটি জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার আঠারো সালে এই আসনটি জয়লাভ করে সিপিএম হলো সুধর দাস, তিনি ভোট পান বাইশ হাজার আট ভোট, পাঁচপান্ন পার্সেন্ট ভোট পান। বিজেপি ভোট পান বিভেন্দ্র চন্দ্র দাস, তিনি ভোট পান ষোলো হাজার দুশো একানব্বই ভোট, চল্লিশ পার্সেন্ট ভোট পান। কংগ্রেস ভোট পান মানিক দাস, তিনি ভোট পান চারশো উনষাট ভোট এবং এই আসনটি দুই হাজার আঠারো সালে সিপিএম জয়লাভ করে পাঁচ হাজার সাতশো তেরো ভোটে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার তেইশ সালে আসনটার প্রথমবারের মতন জয়লাভ করে বিজেপি। বিজেপি ভোট পান স্বপ্না মজুমদার, ভোট পান বিশ হাজার আটশো উনপঞ্চাশ ভোট এবং আটচল্লিশ পার্সেন্ট ভোট পায়, সাত পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। সিপিএম আসনটি জয়লাভ ভোট পান উনিশ হাজার পাঁচশো চোদ্দো ভোট, পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পায় এবং দশ পার্সেন্ট ভোট মাইনাস হয়। এবং টিএমপি পার্টি এখানে ভোট পায় দুই হাজার দুশো সাতষট্টি ভোট, পাঁচ পার্সেন্ট ভোট পায়। অর্থাৎ এই আসনটি জয়লাভ করে দুই হাজার তেইশ সালে বিজেপি এক হাজার তিনশো পঁয়ত্রিশ ভোট, খুব হাড্ডাহাড্ডি লড়াই আসনটি জয়লাভ করে। এখন দেখা যাক দেখা যাক দুই হাজার আঠাশ সালে আসনটি কে জয়লাভ করতে পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।